মামনি, এইদিকে দেখো, ওইটা ধরো, এটা ধরো, এটা ধরো। দোল দেবো? চলো ওই মামিদের ওখানে। কোনটা? নি। চলো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নিচে করি। এই ডাইনোসরের কাছে আসো, আসো আসো, এখানে এখানে এখানে। এই দেখো আমি ধরেছি, এই দেখো ওখানে। চলো আসো আসো, চলো এদিক দিয়ে চলো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো। দেখি, হ্যাঁ এই যে যাও এবার। এই দেখো আমি আসতেছি। কি ওটা? হ্যাঁ ওমা, বেশি জোরে ই করে না, ভেঙে যাবে।
খাবার নেই। খাবার
ও কি খাবার চাচ্ছে?
হ্যাঁ।
দাও, ওর খাবার নেই। ও ভয় পাবে কিন্তু, র্যাম্বো ভয় পাবে। তোমরা দুইজন দুষ্টুমি করছো।
বাচ্চা বিলাল খাম্বাইয়া বলে।
তাই?
হ্যাঁ।
আরে কামড়ায় না? সত্যি?
অনেক কি করতে গঙ্গতে করতে।
সাদা পূর্বতে কদম চালাইকে হাতি দাঁতে গলা দাঁতে ছেড়ে
কোন ডাকে?
কোকো কোকো না পারি কোকো মধ্যে বাড়ি আলে কোকো গলে আই তোর বাখাবা কাকে খাই কোকা যাবে চতুর্বারে সঙ্গে দেখে কলা তো অলবিয়ার কবর বেড়েছে বাবা বাড়ি দেখেছে যদি বলতেন আই চালাই বেলা বলতে দেয় বলে বলা গলায় দিয়ে মামা বাড়ি দেয় যদি দিয়ে মামার দাঁতে আম খালাতে চুখ পাখারামে মুলুর দাঁতে জুনি করি মুখ নতুন নতুন পালা গলি তেতল দিয়েতে ও পালাতে ছেলে মেয়ে নাইতে নেমেছে ওই পেটি দুই ওতে আছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদা দাদা দাঁতে কলম খেলো চলে বলেতে ও বন্ধ গেছে। ওই দেখা
জুই শাখে
ও শাখে তুলি তাল তুলি পান ওই চলি চলল ইবা ইবা আলসে নইছে হোটেল সকালে, হোটেল সকালে ওটাই দাদাভাই টিপ দেয় কপালে।
নয়সে।
কলো কোকোমনি ওতারে ওই চাঁদের ফুল সুই সাথে।
জুই শাকে। ফুলকুকি।
ওই কি
সেটরে।
তোরে।
হলিহাল।
হলিয়াল পুতলি পাল আকাশে ওই চলে এই ওয়ান ওয়ান চলছে অজানা সকালে দশটায় সাতওয়াই তিনে কখনে আত্মপাতি ডিম তালা মাথা পালে ডিম খেটা দে কালা দোতো ঠিক তালা আত্মপাতি ডিম। বাক বাক ফাইয়া মাথায় দিয়ে তাইয়া বোধাবে কাকে সবে যাবা পাকে তিনকে তিনকে দিদি তার আওয়া ওয়ানে অন্দাত আটি আট এক এবদা অর্থ I আইকে আইমন ইনা খাই।
ওয়ান্ডার।
সাদে I দিয়ে নাই বলা দিয়ে নালে নালো বল বাতে তাই না দেখে বোধ নাতে অলে বড় পেলে আকেদা I I Sharma টিপ দিয়ে দা সাদে কপালে দা টিপ দিয়ে দা দামাত খোলো দেবো দশ খাচ্ছে বলো দেবো কালো গায়ে দুধ দেবো দুধ খাবো বাটি দেবো সাদে কপালে দা টিপ দিয়ে দা। কি কখন কখন দা পারি কখন মজে খাবালি আলে কখন গলে আই নুন মাখা বা কাকে খাই। কুকুর জলে ব্যাং বাগে ব্যাঙে বাড়ি কই হাত গেল ব্যাঙে বাড়ি সঙ্গে নেই দই দই খাবে মা রাগ করেছে ব্যাং ডেলেছে বাইরা তাকে তাকে যেতে হবে কালের সময় গয়না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 17 18 19 20 21 22 23, 24, 25, 26, 25, 27, 28, 29, 30,
17। 27, 31,
31, 31, 32, 32, 33, 34.
32।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.